চাঁদ সূর্য তারা মানে যা কহিবেন তাই কহেন, যা পাচ্ছে তা ভাবে মেহেন্দি দিতেছে আমার বেটি আমার হাতে, দেখতেই পাবেন। তো এই যে দেখেন আজকে না এমন একটা রেসিপি আন্দাসার পুরা রেসিপিটা দিব, ঠিক আছে। তো ঈদটা তো গেল কিছু মিছু ভাবে, মানে ভালো গেল না আর কি, তাও আলহামদুলিল্লাহ। আর রাতের বেলা একেবারে হার বেটি পড়ার পরে কইছে মা আন্দাসা করে দাও, সব কিছুই করা হয়েছিল, কিন্তু ভিডিওটা তো করতেই পারিনি, সবাই জানেন। তো হচ্ছে আন্দাসা করা হয়নি, মিষ্টি জিনিস তো অত খাওয়া হয় না, তো কইছে এক্ষুনি আন্দাসা করে দাও। তো হালকা মানে 250 গ্রাম এক পোয়া আর কি আটার আন্দাসা মতন কইরেছি, ঠিক আছে। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও মোটামুটি এখন অনেকটাই সুস্থ আর ভালো আছি আলহামদুলিল্লাহ। তো কে কোনটা থেকে দেখছেন, কেমন করে দেখছেন, মানে কেমন লাগলো আমার ভিডিওটা আর কি, আর পুরো ভিডিওটাই দেখবেন, যদি ভালো লাগে তো কমেন্টে জানাইবেন, ঠিক আছে। আর আরেকটা কথা কই, লাইক কমেন্ট করবেন আর একটা ফলো করা দিয়ে দেবেন, ঠিক আছে। তো এই যে দেখেন সুন্দরভাবে আটটা গালা নেমে লিনু, নেমে হচ্ছে সুন্দরভাবে একটু হালকা নুন দিয়ে দিন, নুন আর কি লবণ সুন্দরভাবে স্বাদ মতন লবণ লাগবে, একটু হালকাভাবে আপনারা ফের বেশি করে দিয়ে দিন না, হ্যাঁ। আর আমার হাতের মেহেন্দি দেখে হাসাহাসি কইরেন না, মানে সেরকম তো সুযোগও পাইনি, শরীরও ভালো ছিল না আর অবস্থা তো খারাপ ছিলই। তারপরে হার বেটি ঈদের পরের দিন মানে একদিন দুই দিন পরের দিনই একদম এই যে আন্দাজাটা করছি, এই তখনই কইছে মানে যে এই যে আমু দাও হয়েছে দিদি বিকালে আমাকে এভাবে দিয়ে দিচ্ছে দইটা বাইন্দা ঘিন ঘিনা কইরা ঘিন্নালাই, তাও চাঁদ সূর্য কইছে দাও আমু চাঁদ এঁকে দিই সূর্য এঁকে দিই, এভাবেই আর কি। তো যেভাবে দিয়ে দেখ মাশাআল্লাহ আমার কাছে কিন্তু মেলাই ভালো লেগেছে, হ্যাঁ একটু ভালোই লাগছিল, একটু আনন্দ আনন্দ লাগছিল, ঈদ ঈদ ফিল হচ্ছিল আর কি, ঠিক আছে। তো সুন্দরভাবে আটটা গেলা ভালোভাবে সেনে নেবো, সেনে নেবো, সেনে নেবো, সানার পর সুন্দর করে হালকা হালকা করে চিনি দিয়ে দেবো, ঠিক আছে। আর হার বেটে ফেটে দিকে কইছে মা চিনি দিয়ে হচ্ছে কীভাবে মানে ল্যাকটা করবে, পানি কেনে দাও না, আমি কইছি দেখ চিনি দিয়ে দেয় একটা একদম এই জাদুর মতন করে করে দেবো। তখন হার বেটি ফের কইছে যে সুন্দর করে এভাবেই ল্যাকটা যাবে মা, এভাবেই ল্যাকটা যাবে আম্মু, মানে এলেই কয়ে চলে যাচ্ছে। তো আমি একে একে করে চিনি দিয়ে দিচ্ছি, একটু হালকা পানি দেবো, হালকা হালকা একটু পানি দেবো, তারপরে সুন্দরভাবে চিনি দিয়ে দেবো, দেখতে পেলেন সুন্দর করে একদম কী করে নেবো যেন একদম গুলিয়ে নিবো, ঠিক আছে। পেট মেরে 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 এই যে সুন্দরভাবে সেনে নিচ্ছি, সেনে নিচ্ছি, এমন সুন্দর হয়েছিল চানাটা, আন্দাসা গুলাও সেই ছিল, হ্যাঁ। আপনারা কী যে কহেন আন্দাসাকে তেলের পিঠা না কি কহেন, তো সেটাই আর কি তেলের পিঠা আর কি সুন্দরভাবে একবারে সাইনে সুইনে একেবারে তৈয়ার করে লিবো কি আন্দাসা। এই যে সুন্দরভাবে দেখেন কত সুন্দর হইলো গুলাটা, দেখেন আটা গুলাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর একটা কথা কই শুনেন, আজকে ভিডিওটা না পুরাটাই আমার বেটিটাই করেছে, ঠিক আছে। এত সুন্দরভাবে আজকে ভিডিওটা করেছে, কিন্তু অনেক মেল্লাই মেল্লাই কাঁপাই, ঠিক আছে। তো আর ভিডিও করালি না, তো কি করার, আজকে লিয়েছি তো কইছি যে এইভাবে করো ওভাবে করো, তো আসলে আমার ছোট্ট বাচ্চাটা কিন্তু করতে পারছে, হ্যাঁ। আপনারা কমেন্টে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা, অবশ্যই জানাবেন, ঠিক আছে। আর আন্দাসার আটাটাগুলো কেমন হয়েছে তাও জানাইন কিন্তু, ঠিক আছে। তো সুন্দরভাবে করে লিছি। তো ঈদ তো গেল অনেক কষ্ট কইরা, ঠিক আছে। তো ওরকম আনন্দ পাই নাই, তো আজকে এই যে করেই দিই, মানে বেটির আবদার তো পূরণ করতেই হবে। সুন্দরভাবে একটু খাইতে চাইছে, তো খাইতে নাই চাইছে, কিন্তু খাইতে চাইছে কিন্তু খাই না, হ্যাঁ একদম মন খারাপ হয়ে গেছে, মানে যেমনি বানা হয়ে গেছে তখনকার মানে এত বাহানা ঢুরছে যে আম্মু তাহলে এটা তাহলে একটু পর খাচ্ছি, তাহলে আগে বাইন নালাও, মানে ওকে প্রথমে ডেকে দিচ্ছি, তো ও আর মানে তেল ধরেছে। তারপরে তো দেখেন কত সুন্দর করে তেলে ছাড়ছি আর ফুল্লা ফুল্লা হ্যাঁ ফুললে যাচ্ছে, ফুললে উঠছে। কে কে এভাবে আপনারা সবাই আন্দাসা মানে তেলের পিঠা গালা বানানো অবশ্যই কমেন্টে জানাইন, ঠিক আছে। তো এই যে দেখেন সুন্দরভাবে ফুললে উঠছে, ফুললে উঠছে, ফুলতে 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 থাসকে রেখে দেয় এই যে সুন্দর করে। আর কেমন হয়েছে আন্দাসা গালা অবশ্যই কমেন্টে জানান, ঠিক আছে। খাইতে কিন্তু দারুণ ছিল, একদম মচমচ আর ভিতরটা একদম সফট, ঠিক আছে। তো এই যে রাত্রে একদম এসারের আজান পার হয়ে গেছিলো, মানে পড়তে বসছিল, দেখলেন একদম পাপড়লে বসছিল। তো আমি কইছি কেন পাপড়লে বসছিস, তো কইছে না পাপড়লে বসে, মানে ওই পড়ার কোনো ধান্দা নাই, মানে ঈদের আনন্দ বেলা এখনো যায়নি। মানে যতই না পারা হয়, ঠিক আছে, মানে অসুস্থ হোক যতই কিছু হয়ে যাক, মানে সংসারের কাজ তো সংসারের কাজ আমাকেই করতে হবে, যেমন তাই হয়ে যায়। সকাল থেকে ওইটা এতগুলো মুরগি মানে আছে, মুরগির বাচ্চা এতগুলো, মানে পালিত করা হচ্ছে আর কি। ওগুলোকে দেখতে দেখতে আর খাইতে দিতে দিতে দিন শেষ। তো আরও তো কাজকর্ম আছেই, ঘর গোছানো মানে থালি বাসন মাজা যা আছে কাপড় কাচা সবই করতে হবে, মানে ওরকম করে তার রাখা যায় না। হ্যাঁ, আর এখন ফের রাখতেও পারি না, মানে পরিপাটি হয়ে না থাকলে ভালোও লাগে না। আর এই যে দেখেন সুন্দরভাবে যে মানে এত খাস্তানার পরও এত মানে অসুস্থতার পরেও এগুলো করতে হয়েছে আর কি। আর আমার বেটির খুশিতে তো আমার খুশি, এমনিতেই তো ভালো লাগছিল না, আমার দিকে দেখে তো আমার বেটিটাও মানে অন্যরকম হয়ে গেছিলো এই দিন, মানে ভালো লাগছিল না, এতটাই মন খারাপ ছিল। তো তাই আর করা পিঠের লেগে ওর আবদার পূরণ করা আর কি। আর এই যে ভিডিওটা এখানে শেষ করে দেবো। আর শেষে একটা জিনিস দেখতে পাবেন, একসাথে দুইটা আন্দাজা ছাইড়াছি, ঠিক আছে, অল্প করে আন্দাজা করছে দেখতেই পাইলেন। আর এখানে কিন্তু আর এক আন্দাজা ছাইড়ে দেবো, এই যে দেখেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।